আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। এই যে Sakib তার ব্যাংক ভাঙতেছে, তার তিলে তিলে জমানো টাকা, প্রতিদিনের সঞ্চয়ের টাকা এখন সে ব্যাংক ভাঙতেছে। দেখা যাক তার ব্যাংক থেকে কত টাকা জমা হয়েছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখানে ব্যাংক থেকে টাকা বের করে তার বন্ধু বান্ধব অর্থাৎ আপনাদেরকে নিয়ে সে পার্টি দিবে আজকে। চলে যাবে ময়মনসিংহ কাচ্চি ডাইঙে।
কাচ্চি ভাই।
কাচ্চি ভাই, কাচ্চি ভাই, কাচ্চি বিরিয়ানি খাওয়াবে আপনাদেরকে।
বিসমিল্লাহ।
এই যে আফিফ ভাই আসো। এই টাকা, টাকা কোনো, টাকা কোনো। এই রে, এই দিক দিয়ে বসো, এদিক দিয়ে বসো, এদিক দিয়ে, এদিক দিয়ে। আফিফ কোনো নেই। খাবার ধান্দা, খালি খালি খাবার ধান্দা। এবার হাতে নিব, এবার হাতে টাকা, টাকা কেমন বাস করুন লাগে, কেমন বাস করুন লাগে টাকা?
যেভাবে। হ্যাঁ বন্ধু, বলো। হ্যাঁ দোস্ত, শুনতেছি।
আফিফ টাকা গুনতাছে।
আরে বিশেষ করে বাজার আছে না? 1, 2, 3, 4, 5, 6, 6 30। 11, 12, 13।